এই নে তোর প্যারাসিটামল 650, যা দাম বেড়েছে এপ্রিল থেকে তো মনে হচ্ছে সোনার দামে ওষুধ কিনতে হবে রে।
আবার দাম বাড়িয়েছে নাকি?
তবে আর কি বলছি, শুধু প্যারাসিটামল নয়, pain killer, vitamin, antibiotics, anti anaemic সব কিছুর দাম বাড়াচ্ছে সরকার।
এসবগুলো তো প্রতিদিনকার ওষুধ রে। 2022-23-এও দাম বাড়িয়েছিল প্রায় 12%। আবার দাম বাড়লে তো রোজকারের অর্ধেক টাকা বাবা মার ওষুধ কিনতেই চলে যাবে।
তাই তো বলছি, এদেশের অর্ধেক মানুষের ঘরে নুন আনতে পান্তা ফুরোয়। এবার অসুখ বিসুখ হলে ওষুধ কিনতে ঘটি বাটি বেচতে হবে।
অবশ্য দাম বাড়বে না কেন বল? ফেসবুকে দেখলাম ম্যানকাইন্ড, সিপলা, পিরামালের মতো বড় ফার্মা কোম্পানিগুলো নাকি কোটি কোটি টাকা ঢেলেছে ইলেকটোরাল বন্ডে।
নতুন ড্রাগের লাইসেন্স, ল্যাব টেস্টিং এসবের অনুমোদনে সরকারকে যৌতুক যাকে বলে। আর তাই এখন আমাদের পকেট কেটে ইলেকট্রাল বন্ডে বাড়তি দাম আদায়ের ভর পায়।
যত দিন যাচ্ছে এই ইলেকটোরাল বন্ডের দুর্নীতির পরিধি ক্রমশ বাড়ছে। আমার তো মনে হয় স্বাধীন ভারতে এটাই সর্ববৃহৎ দুর্নীতি।
আলবাত সেই দুর্নীতির রূপকার বিজেপি, গুনেগার তৃণমূল, আর এই চোর ডাকাতদের তাড়াতে ওষুধ সিপিআইএম।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।